শঙ্কর আঢ্যর একাধিক ঠিকানায় কিন্তু আমরা দেখছি তল্লাশি অভিযান চলছে। ইএম বাইপাসে যেমন জানা যাচ্ছে তার সহযোগী, তারই ঘনিষ্ঠ বাবলু দাসের নামে যে ফ্ল্যাট রয়েছে সেখান থেকে আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহা রয়েছেন। আমি সরাসরি প্রকাশের কাছে চলে যাব। প্রকাশের আগে তুমি জানাচ্ছিলে প্রায় 3 ঘন্টা হতে চললো তারা বাইরে দাঁড়িয়ে রয়েছেন, কারণ ভেতর থেকে কেউ দরজা খুলে দিচ্ছে না। এখন কি পরিস্থিতির কিছুটা উন্নতি হলো, কিছু কি জানা যাচ্ছে?
না দেখো, আমরা দেখতে পাচ্ছি ইডি অফিসাররা যারা এখানে এসে পৌঁছেছেন তাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম। তাদের বক্তব্য যে 3 ঘন্টা ধরে এই যে বিল্ডিং তার 3 তলায় বাবলু দাসের ফ্ল্যাট, এবং তারা মনে করছেন এই ফ্ল্যাট কিন্তু শঙ্কর আঢ্যর বেনামি প্রপার্টি, এবং সেই ফ্ল্যাটের বাইরে গিয়ে তারা বারবার বেল বাজাচ্ছেন, নক করছেন, কিন্তু ভেতর থেকে কেউ গেট খুলছে না। তারপরেই তারা কিন্তু বাইরে চলে আসেন এবং সামনে যে বাড়ি দেখতে পাচ্ছ কেয়ারটেকারের বাড়ি, এই কেয়ারটেকারের বাড়িতে যারা রয়েছেন তাদের সঙ্গে তারা কথা বলেছেন। কেয়ারটেকারের বক্তব্য যে পরিবারের সদস্যরা এবং বাবলু দাস তারা কিন্তু, তুমি দেখতে পাচ্ছ ছবিতে ইডি অফিসাররা কেয়ারটেকারের বাড়ির ভেতরে যে সিসিটিভির এ রয়েছে সেটা কিন্তু দেখা হচ্ছে। স্ক্রিনের মধ্যে সিসিটিভিতে দেখা হচ্ছে যে কোন সময়ে তারা কিন্তু প্রবেশ করেছে এই বাড়ির ভেতরে এবং কোন সময় তারা বেরিয়েছে। অর্থাৎ তারা জানার চেষ্টা করছেন যে 3 ঘন্টা ধরে তারা এখানে রয়েছেন, ভেতরে প্রবেশ করতে পারছেন না, আসলে পরিবারের কোনো সদস্য ভেতরে রয়েছে কিনা। কেন কি কেয়ারটেকার সঙ্গে কথা বলে ইডি অফিসাররা জানতে পেরেছেন যে তারা কিন্তু বাড়িতেই রয়েছে। এবং যেটা ইডি সূত্রের খবর, তারা বাবলু দাসের মোবাইল ফোনের টাওয়ার লোকেশন লোকেট করার চেষ্টা করছেন যে সেই লোকেশন এইখানে দেখাচ্ছে নাকি বাইরে দেখাচ্ছে, এবং যদি গেট না খোলা হয় তাহলে কিন্তু ইডি সূত্রের খবর বাইরে থেকে ফ্ল্যাট সিল করে দেওয়া হবে। আরেকবার তোমাকে বলে দিই, ইডি সূত্রের খবর এই বাড়ি থেকেই, এই বাড়ির তিনতলায় যে ফ্ল্যাট রয়েছে তাদের কাছে খবর ছিল এই বাড়ি থেকেই কিন্তু হাওয়ালার মাধ্যমে টাকা পাচার করা হতো। ফরেস্ট ট্রেডিং এর একটি অফিস রয়েছে এবং সেই ফরেস্ট ট্রেডিং এর অফিসের কে সামনে রেখেই কিন্তু হাওয়ালা ট্রেডিং করা হতো।
সন্দেশখালীতে ইডি আধিকারিক এবং সিআরপিএফ জওয়ানদের নির্মমভাবে আক্রমণ করা হয়েছে। শেখ শাহজাহানের বাড়িতে গিয়ে আক্রান্ত ইডি আধিকারিকরা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং রাজ্যপালকে পরিস্থিতি পর্যালোচনার অনুরোধ জানাচ্ছি। নৈরাজ্যকে ধ্বংস করতে উপযুক্ত ব্যবস্থা নিন, পোস্ট করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সন্দেশখালীতে যে ঘটনা সকালে ঘটেছে সেই ছবি আপনাদের সামনে রেখেছি, আর সেই ঘটনার প্রেক্ষিতে বিরোধী দলনেতা তিনি পোস্ট করেছেন, তিনি লিখছেন, সন্দেশখালীতে ইডি আধিকারিক এবং সিআরপিএফ জওয়ানদের নির্মমভাবে আক্রমণ করা হয়েছে। শেখ শাহজাহানের বাড়িতে গিয়ে আক্রান্ত ইডি আধিকারিকরা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং রাজ্যপালকে পরিস্থিতি পর্যালোচনার অনুরোধ জানাচ্ছি। নৈরাজ্যকে ধ্বংস করতে উপযুক্ত ব্যবস্থা নিন, পোস্টে লিখেছেন শুভেন্দু অধিকারী।